যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনের ধানের শীষের প্রার্থী সাবিরা নাজমুল মুন্নির নির্বাচনী ব্যানার উদ্বোধন করা হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় ঝিকরগাছা উপজেলার বাঁকড়া ইউনিয়নের বাঁকড়া বাজার হাইস্কুল রোডে এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আয়ুব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঝিকরগাছা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক আব্দুস সালাম, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বজলুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জামিল হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ও বাঁকড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মাস্টার মোহাম্মদ মনিরুল ইসলাম, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আবু সাইদ, জি এম রিফাত হোসেন সহ বিএনপি, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তব্যে অধ্যাপক আমিরুল ইসলাম বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী সাবিরা নাজমুল মুন্নিকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ধানের শীষের বিজয় মানেই দেশের গণতন্ত্রের বিজয়। নির্বাচনে ধানের শীষ জিতলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে এবং গণতন্ত্র আরও শক্তিশালী হবে।